আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দেখাবো মালদ্বীপ পার্কে আসছি। তো পার্কের কি সুযোগ সুবিধা, কীভাবে গাছপালা আছে, কি কি আছে মালদ্বীপ, সেই বিষয়ে দেখাবো আপনাদের। তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন যে মালদ্বীপ পার্কে কি কি আছে আর মালদ্বীপ পার্ক কেমন, বাংলাদেশের পার্ক আর মালদ্বীপের পার্ক সেম সেম নাকি, আপনারা কমেন্টে জানাবেন। এটা মালদ্বীপের রাজধানীর ভিতরে আছি, মালদ্বীপের রাজধানীর ভিতরে এই পার্কটা।
রাস্তা নাই।
না, এটা পার্কের ভিতরে মনে করেন, পার্কের বাইরে যাওয়ার পর। তো যে ভাইরা মালদ্বীপ আসতে চান তো আসতে পারবেন, মালদ্বীপ খোলা আছে। তো দেখেন মালদ্বীপ পার্কের ভিতরে ছোট ছোট নারকেল গাছ, নারকেল গাছে প্রচুর নারকেল ধরে থাকে দেখা যাচ্ছে। দেখেন কিরকম নারকেল, তো ডাবই বেশি, এখানে ডাব বেশি খায়, নারকেল খায় না। ওই দেখেন আর একটা ছোট গাছে কেমনভাবে নারকেল ধরে নিয়েছে। বাংলাদেশের দেখা যায় যে অনেক বড় হলে নারকেল ধরে, আর এখানে কল তা না, অনেক ছোট ছোট। তাই নারকেল আর এদেশে বেশি নারকেল খায় না, দেখা যায় যে ডাবই বেশি খায়, ডাবের পানিটা এরা বেশি খায়। তো সেই ভিডিও বানিয়ে দেখাইতেছে, দেখেন প্রচুর ডাব ধরে মালদ্বীপ। মালদ্বীপ ফল নারকেলের অভাব নাই, দেখা যায় নারকেল গাছ প্রচুর। যে ভাইরা মালদ্বীপ আসাল তারা জানে কি মালদ্বীপ যারা আছে বর্তমানে, মালদ্বীপ ডাব নিয়ে কোনো চিন্তা ভাবনা করা লাগবে না, কি জন্য মালদ্বীপ ডাব সবসময় পাওয়া যায়। আর নারকেল তো যারা থাকে বেশি খাই না, কি জন্য ডাবের পানিটাই বেশি খায়। নারকেল সবসময় থাকে, যে জিনিস বেশি থাকে সবাই জানে যে ওই জিনিসের উপর বেশি একটা রুচি হয় না, কি জন্য ওই জিনিস তো সবসময় পাওয়া যায়, আবার থাকবে না তো তখন আবার মনে করেন অনেক খাইতে মন চাইব। দেখেন তো আমি আজকে ভিসা সম্বন্ধে কোনো কথা বলতেছি না, আজকে মালদ্বীপের পার্কে কি আমি ঘুরতে আসছি। দেখেন পার্কের ভিতরে কি কি আছে সেই বিষয়গুলোই দেখাইতেছি। দেখেন কিরকম প্রচুর কল ডাব আছে। তো দেখেন এই মালদ্বীপ ছোট ছোট গাছে, দেখেন গাছকল বেশি একটা বড় না, তো কিরম ধরছে আপনারা দেখতে পারতেছেন। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।